ওহে মুসলমান শুনেন সবাই আমার এই গান, 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। ওহে মুসলমান শুনেন সবাই আমার এই গান, 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। যেই নেতাকে ভোট দিলে, যেই নেতাকে ভোট দিলে বাড়বে মোদের মান সম্মান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। যেই নেতা সংসদ যাবে মোদের একটা চাওয়া ভাই, দেশের মানুষ শান্তি পাবে, চলবে কোরআনেরই আইন। যেই নেতা সংসদ যাবে মোদের একটা চাওয়া ভাই, দেশের মানুষ শান্তি পাবে, চলবে কোরআনেরই আইন। রাহাজানি বন্ধ হবে, খুন খারাপি বন্ধ হবে, দেশের মানুষ এটা চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। মোরা হলাম মুসলিম জাতি সবার উপরে, আল্লাহ পাক বলে দিলেন পবিত্র কোরআনে। মোরা হলাম মুসলিম জাতি সবার উপরে, আল্লাহ পাক বলে দিলেন পবিত্র কোরআনে। মোদের সম্মান বাড়বে এবার, মোদের সম্মান বাড়বে এবার, সংসদ যদি কোরআন যান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। নেতা যদি খুঁজে পান দিবেন আপনার ভোট, এই ভোট হলো পবিত্র, করবেন না কোনো ভুল। নেতা যদি খুঁজে পান দিবেন আপনার ভোট, এই ভোট হলো পবিত্র, করবেন না কোনো ভুল। মার্কা দেখে ভোট দিবেন, ও ভাই, মার্কা দেখে ভোট দিবেন, যেন বাড়ে মান সম্মান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। ওহে মুসলমান শুনেন সবাই আমার এই গান, 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান। 12 তারিখ ভোট দিবেন, যোগ্য নেতা খুঁজে চান।